এক কাপ চা নিয়ে শাশুড়ির হাতে দিল। জাহানারা বেগম চায়ের কাপটা হাতে নিয়ে এক চুমুক দিতেই ওয়াক থুতু বলে ফেলে দিয়ে উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, চিনি তো আর তোমার বাবার বাড়ি থেকে নিয়ে আসেনি যে চিনিতে টান পড়বে বলে চিনি কম দিয়ে চা বানিয়েছো। রাফি শাশুড়ির কথায় ভ্যাবাচাকা খেয়ে বলল, আম্মা আপনার ডায়াবেটিস, ডাক্তার বলেছে চিনি না খাওয়ার জন্য, তাই চিনি একটু কম দিয়েছিলাম। আমার শরীরের সমস্যা আমি বুঝি না, বুঝবে তুমি আর ডাক্তার, তাই না? আমি চিনি ছাড়া চা খেতে পারি না জানার পরও তুমি চিনি কম দিয়েছো। আজকে বাপ্পি বাসায় আসুক, ওর কাছে জানতে চাইবো ওর বউ কি চাইছে। আম্মা কাপটা দিন, আমি চিনি বাড়িয়ে দিয়ে চা বানিয়ে নিয়ে আসছি। থাক, আর চা বানিয়ে আমাকে খাওয়াতে হবে না, তোমার হাতের চা আর আমি খেতে চাইছি না। সন্ধ্যায় বাপ্পি বাসায় প্রবেশ করার সাথে সাথে বাপ্পির মা বাপ্পিকে উল্টোপাল্টা রাফির নামে বোঝাতে লাগলো। সকালে চায়ে চিনি দেয়নি, দুপুরের তরকারিতে ঠিকমতো লবণ দেয়নি, আরও কত শত নালিশ। মায়ের করুণ গলায় কথাগুলো শুনে বাপ্পির মাথার মেজাজ গেল খারাপ হয়ে। রাগে ফোঁস করতে করতে বেডরুমের দিকে চলে গেল। জাহানারা বেগম তো মনে মনে সেই খুশি। রাফি বিছানা ঠিক করছিল, এমন সময় উত্তেজিত হয়ে বাপ্পি বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে রাফিকে বলল, তোমাকে তো আমি ভালো মনে করেছিলাম, কিন্তু তুমি এটা কি করলে? আমার আম্মার মুখে মুখে তর্ক করেছো, আমার আম্মার চায় তুমি চিনি কম দিয়েছো, আম্মাকে তুমি অভিশাপ দিয়েছো। বাপ্পির মুখে এমন কথা শুনে রাফি মুচকি একটা হাসি দিয়ে দুহাত বাড়িয়ে বাপ্পির গলা ধরে লিপকিস করতে লাগলো। বাপ্পি জোর করে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, এটা কি হলো? রাফি হাসতে হাসতে বলল, তোমার আম্মার চায়ে চিনি কম দেওয়ার কারণে তুমি আমার সাথে তিতা তিতা কথা বলা শুরু করেছো। এখন একটু মধু মিশিয়ে দিলাম, এখন যদি মুখ দিয়ে একটু মধুর কথা বের হয়। সারাদিন পর অফিস থেকে ফিরে আমার মতো সুন্দরী বউয়ের সাথে কেউ তিতা ভাষায় কথা বলে? বাপ্পি রাফির কথা শুনে চুপ হয়ে গেল। রাফি মজা করে বাপ্পিকে ধাক্কা দিয়ে বলল, চা খাবে? চিনি কম দেবো না বেশি দেবো? বলেই সামনে পা বাড়াতেই বাপ্পি রাফির হাত ধরে টান দিয়ে বুকের সাথে চেপে ধরে বলল, একটু আগে তো তোমার ঠোঁটের ছোঁয়ায় যে মধু পান করেছি তাতে মুখ এখনো মিষ্টি হয়ে আছে, মনে হয় না চায়ে চিনি লাগবে। এই বলে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়ল। পরের দিন সকাল 10টা বাজে। আজ বাপ্পির অফিস বন্ধ, বিছানায় ঘুমিয়ে আছে। রাফি এসে বিছানার পাশে বসতে রাফির ছোট বোন শিখা রুমের ভেতরে এসে বিছানার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, ভাইয়া ভাইয়া, তোমার বউ আমার গায়ে হাত তুলেছে, দেখো আমার গালটা লাল হয়ে গেছে, এই ভাইয়া শুনতে পাচ্ছ না? বলেই চেঁচামেচি শুরু করলো। বাপ্পির ঘুম ভেঙে গেল। শোয়া থেকে উঠে বসে বলল, কি হয়েছে, এভাবে চিৎকার করছিস কেন? শিখা কান্না করতে করতে বলল, তুমি শুনতে পাওনি, তোমার আদরের বোনকে এই মহিলা মেরেছে, মেরে গাল লাল করে দিয়েছে। বাপ্পি অবাক হয়ে বলল, কি বললি, রাফি তোর গায়ে হাত তুলেছে? হ্যাঁ, আমার গায়ে হাত তুলেছে। বিছানা থেকে উঠে দাঁড়ালো। উত্তেজিত হয়ে রাফিকে বলল, কি সমস্যা তোমার? শিখাকে তুমি কেন মারলে? ও তোমার কি ক্ষতি করেছে? শিখাকেই জিজ্ঞেস করো আমি ওর কি ক্ষতি করেছি, যে কারণে সকালবেলা আমার জাত গোষ্ঠী তুলে গালাগাল করলো। শিখা, তুই কি তোর ভাবিকে গালাগাল করেছিস? শিখা বলল, না তো, আমি কোনো গালাগাল করিনি। মিথ্যে বলছো কেন? তুমি না সত্যবাদী মেয়ে, সত্যি করে বলো, আগে আমি কি তোমাকে মেরেছি নাকি তুমি আমাকে আগে গালাগাল করেছো? শিখা কি বলবে বুঝতে পারছে না, আমতা আমতা করে বলল, ভাইয়া তোমার কাছে বিচার নিয়ে এসেছিলাম, তুমি বিচার না করে উল্টা আমাকেই জেরা করছো। আম্মা আসুক, তারপর আম্মার কাছে বিচার দেব, বলে এই রুম থেকে বের হয়ে গেল। বাপি বলল, এবার তুমি বলো, শিখার সাথে তোমার কি সমস্যা হয়েছে? শুনবে? তাহলে শোনো।
সকালবেলা তুমি আমি ঘুমিয়েছিলাম। শিখা রুমের সামনে এসে জোরে জোরে চিৎকার দিয়ে আমাকে ডাকছিল। আমার ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। দরজা খুলতেই দেখি শিখা রাগে ফোঁস করছে। উত্তেজিত হয়ে আমাকে বলল, এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকলে সবার জন্য নাস্তা বানাবে কে? তুমি জানো না আম্মা সকালবেলা খালার বাসায় গিয়েছে, কাজের বুয়ার মেয়ে অসুস্থ, 3 দিন যাবৎ কাজে আসছে না। আমি নাস্তা না করে কিভাবে প্রাইভেট পড়তে যাব? তা তুমি তো আমায় সুন্দর করে ডাকতে পারতে, এভাবে উত্তেজিত হয়ে চিৎকার করে ডাকছো কেন? কি বললে? আমি চিৎকার দিচ্ছি? তুমি কোন জমিদারের বেটি যে তোমার সাথে জোরে কথা বলা যাবে না? শিখা, মুখ সামলে কথা বলো। কি বললে? আমি মুখ সামলে কথা বলবো? বংশ পরিচয়হীন তোমাকে দয়া করে আমার ভাই বিয়ে করেছিল, এখন বড় বড় কথা বলছো কোন সাহসে? আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, কষে চর বসিয়ে দিলাম শিখার গালে। শিখা গাল চেপে ধরে আমার দিকে তাকিয়ে সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে দৌড়ে ড্রয়িং রুমে আব্বার কাছে চলে গেল। আমি ড্রয়িং রুমের বাহিরে দাঁড়িয়ে শুনতে লাগলাম আব্বার কাছে শিখা কি বলে। আব্বা পত্রিকা পড়ছে, শিখা পাশে দাঁড়িয়ে কান্না করতে করতে আব্বার কাছে একটার পর একটা নালিশ করেই যাচ্ছে। আব্বা পত্রিকার পাতায় চোখ বুলাচ্ছে, শিখার দিকে একটা বারও তাকালই না। শিখা বক বক করেই যাচ্ছে। আব্বা পত্রিকাটা টেবিলের উপর রেখে ড্রয়িং রুম থেকে বাসার ভেতরে চলে গেল। ফ্ল্যাশব্যাক থেকে ফিরে, এবার তোমার মন চাইলে আমাকে শাস্তি দিতে পারো। বাপ্পি রাফিকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, তুমি কিভাবে পারো আমার মা বোনের কটু কথা সহ্য করতে? আমার শ্বশুরের মতো একজন ভালো মানুষের আদর স্নেহ পেয়ে, তোমার মতো বিশাল মনের মানুষের ভালোবাসা পেয়ে আমি নিজেকে ভাগ্যবতী মনে করি। কোনো কটু কথায় আমার কর্ণপাত করি না। এমন সময় ড্রয়িং রুম থেকে চিৎকার কান্নাকাটির আওয়াজ ভেসে আসলো। রাফি বাপ্পি দুজনেই চমকে উঠল। রাফি বলল, চলো তো গিয়ে দেখি কি হয়েছে। দুজন রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমের সামনে এসে পর্দা ফাঁক করতেই বাপ্পি ও রাফি ড্রয়িং রুমের ভেতরে দৃশ্য দেখে অবাক। শ্বশুর মমিন খান শাশুড়ির চুলের মুঠি ধরে একটার পর একটা চর মারছে। শাশুড়ি জাহানারা বেগম কান্না করতে করতে মাফ চাইছে। শিখাও আব্বার কাছে মাফ চাইছে। মোমেন খান উত্তেজিত হয়ে বলল, ভালো থাকতে চাচ্ছি, তুই আর তোর বজ্জাত মেয়ে কি ভালো থাকতে দিবি না? আমার বড় ছেলে, ছেলের বউ তোদের কারণে আলাদা থাকতে বাধ্য হয়েছে, এখন ছোট বউটার পেছনে লেগেছিস তাই না? আজ পিটিয়ে তোদের মাথার ভূত নামাবো বলেই আবারও মারতে লাগলো। রাফি অস্থির হয়ে বাপ্পিকে বলল, আম্মাকে শিখাকে আব্বা মারছে, চলো আব্বাকে বুঝাই। কোনো বুঝাবার দরকার নেই, আব্বার মার খেয়ে যদি এবারও আমার মা বোনের হুঁশ না ফিরে তাহলে আর কোনোদিনও হুঁশ ফিরবে না। মাঝে মাঝে এমন শাসনের প্রয়োজন আছে। রাফির খুব মায়া হলো, কাঁদো কাঁদো গলায় বলল, আম্মা খুব কান্না করছে, চলো আব্বাকে থামায়, আমার ঘুম পাচ্ছে, চলো রুমে চলো। কি বলছো তুমি? আম্মাকে মারছে আর আমরা রুমে যাব? হ্যাঁ রুমে যাব, ঘুম আসছে, ঘুমাবো, তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো। রাফি বাপ্পির এমন কথা শুনে রাগে ফোঁস ফোঁস করতে লাগলো। বাপ্পি মুচকি মুচকি হাসতে হাসতে রাফিকে বেডরুমের দিকে নিয়ে যেতে চাইছে, কিন্তু রাফি যেতে চাইছে না, কারণ তার মন কাঁদছে শাশুড়ি আর ননদের জন্য। প্রিয় দর্শক, আপন মানুষগুলোর ব্যবহারে মাঝে মাঝে তাদের প্রতি এমন বিরক্ত আসে যে তারা বিপদে পড়লেও ফিরে তাকাতে ইচ্ছে করে না। হয়তো বাপ্পিও আজ তার মা ও বোনের প্রতি বিরক্ত হয়ে গেছে, তাই এমনটা করছে। কিন্তু রাফি কেন শত কটু কথা সহ্য করেও শাশুড়ি ননদের প্রতি ভালোবাসা অবিরাম? আপনাদের জানা থাকলে মন্তব্য করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।